নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
স্টেট ব্যাংকের শাখায় দুঃসা**হসিক চুরি, শাটারের তালা ভেঙে ড্রয়ার থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত শিবনিবাস গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায়। জানা যায়, শিবনিবাস গ্রাম পঞ্চায়েত অফিসের কাছে একটি স্টেট ব্যাংকের শাখা রয়েছে। সেখানেই গতকাল রাতে দুষ্কৃতীরা শাটারের তালা ভেঙে ড্রয়ার থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। সকালে উঠে বিষয়টি নজরে আসে ওই শাখা ব্যাংকের মালিকের। এরপরই খবর দেওয়া হয় কৃষ্ণগঞ্জ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। পুলিশ পুরো বিষয়টি তদ**ন্ত করে দোষীদের চিহ্নিত করার উদ্দেশ্যে তদ**ন্ত শুরু করেছে।
मधुपुर। अच्छा, ये तो मलवापुरा के पास तो इधर ही है, एक मिनट आ जाओ इधर घूमते घूमते। ना शिवनिवास ये मेला लगा है ना, और दिनेश साहब फोन किया, मैं बोला मैं तो थोड़ा इधर हूँ, शाम को भेजता हूँ मैं।
কোন ওষুধটা খেয়ে নেবো
बोला ठीक है, एक मिनट, इसको तो फिंगरप्रिंट चेक करना है, थोड़ा फिंगरप्रिंट चेक करना है, कैसे होता है थोड़ा पता, फिंगरप्रिंट चेक करना, चलो मैं पाँच छः लाख रुपये ले गया, पूरा कैश ले गया।
এক মিনিট স্যার।
इसको फिंगरप्रिंट কি করে করা যায় ইয়ে করবি, কালেকশন করতে পারবি না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
হ্যাঁ, দুটো দুটো স্ক্রুড্রাইভার আছে এখানে, স্ক্রুড্রাইভার সেট করবে, দুটো স্ক্রুড্রাইভার আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওতে ফোন করবো?
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.